তাহলে অপু বিশ্বাস কি আর কম্পিটিশনে নেই? Shakib Khan এর সাথে ছবি শেয়ার করে বললেন, আমি আর এই অসুস্থ প্রতিযোগিতায় নেই। অপরদিকে মোহাম্মদ ইকবাল তিনি জানিয়েছেন, তাণ্ডব তার কাছে একদম সিনেমার মতোই লাগে নাই। এ নিয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমেই আসি অপু এবং বুবলির কাছে। যদিও Shakib Khan অনেক আগেই জানিয়ে দিয়েছেন, বহুদিন আগে, যে অপু এবং বুবলি তার জীবনে অতীত, বাট তারপরেও মাঝে মধ্যে Shakib Khan কে কেন্দ্র করে অপু এবং বুবলির মধ্যে এক ধরনের ভার্চুয়াল কোল্ড ওয়ার দেখা যায়। অনেকেই এটাকে নিয়ে নানান রকম কথাবার্তা বলছে, কেউ বলছে বিষয়টা হাস্যকর, কেউ বলছে বিরক্তিকর। মোট কথা, একজন শাকিবকে নিয়ে পোস্ট দিলেই আরেকজন যেন পাল্টা পোস্ট দিতেই হবে। এটা নিয়ে মাঝে মধ্যেই তাদের সমালোচনার ফেস করতে হয়, যদিও তারা একে অপরের ঘাড়েই দোষ চাপায়। যেমন ঈদে একটা পোস্টে বুবলি বলেছিলেন, একটু খেয়াল করলে দেখা যায় কেউ একজন ইচ্ছাকৃতভাবে এমনটা করছেন, তিনি তার সন্তান কিংবা সন্তানের বাবাকে নিয়ে পোস্ট দিলে সেটা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়, সেটা এক ধরনের নোংরামি। যাই হোক, এই পাল্টাপাল্টি পোস্ট তো আর বন্ধ হয় না, অনেকেই এটাকে এক ধরনের প্রতিযোগিতা হিসেবেই দেখেন। সো এই ধারাবাহিকতায় বাবা দিবস উপলক্ষে অপু বিশ্বাস Shakib Khan এবং আব্রাহাম খান জয়কে নিয়ে একটি ভিডিও শেয়ার করেন এবং সেখানে সে খুব সুন্দর একটা ক্যাপশনও দেন এবং অনেকেই অপেক্ষা করছিলেন বুবলি কখন আবার পোস্ট দিবে, এবং ভক্তদের নিরাশ না করে একুশ মিনিট পর বুবলি পোস্ট দিয়ে দিয়েছেন বীর এবং সাকিবের কাটানো কিছু আনন্দের মুহূর্ত, যেটাও খুব সুন্দর একটা মুহূর্তই ছিল। যদিও Shakib Khan যেহেতু দুই ছেলেরই বাবা, সেহেতু দুজনেই Shakib Khan কে নিয়ে পোস্ট করতেই পারে, কিন্তু নেটিজেন পণ্ডিতরা তো সেগুলো পাল্টাপাল্টি খেলা হিসেবেই দেখেন। এবং এই পোস্টের পরে অপু আবারও একটা পোস্ট করেন যেখানে শাকিব আব্রাহাম দুজন মিলে কাটানো একটা মুহূর্ত। সেই পোস্টে অপু ক্যাপশন দিয়েছেন, প্রিয় ভক্ত, অনুসারী এবং শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত, আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সাথে ভাগাভাগি করি, তখনই কোনোভাবে সেই বিষয়কে ঘিরে একাধিক অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেতা, একজন উদ্যোক্তা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনে কেটেছে, যেখানে কোনো কিছু লুকোনোর কিছু নাই, নাটক করার কিছু নাই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা এটা সম্পূর্ণই তার মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটাকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো ধারাবাহিক, আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরে যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু করে। আমি স্পষ্ট বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই।